আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ের ইসলাম শিক্ষা পরীক্ষার্থী আছেন, তাদের জন্য আমি এই বইটা সাজেস্ট করব, এই গাইড বইটা। এটা হচ্ছে দিগদর্শন প্রকাশনীর নতুন সিলেবাসের আলোকে। এখান থেকে আপনি স্কুল, ইবতেদায়ী, ইবতেদায়ী প্রধান, তারপরে মাদ্রাসা, জুনিয়র মৌলভী সকল পোস্টের জন্য এই বইটা ফলো করতে পারেন। এই বইটা খারাপ না, এই গাইড বইটা আপনারা পড়তে পারেন। অন্যথবা যারা একাধিক গাইড বই ফলো করেন অথবা পড়তে অভ্যস্ত, তারা অন্য একটা বইও পড়তে পারেন। আপনারা প্রথমে সিলেবাসটা দেখে নেবেন, এখানে কোনটা থেকে কয়টা আছে, এগুলো আমি বিস্তারিত আপনাদের জন্য সুবিধা করে দিয়েছি। আর এই বিষয়ে আমার আরও অনেক ভিডিও আছে চ্যানেলে, ওগুলো দেখবেন। আর এখান থেকে আপনার প্রথমে সিলেবাসটা দেখে আপনি একটা নিজের মধ্যে একটা কত মার্ক তুলতে চান একটা ছক এঁকে নেবেন। ছকটা এঁকে সেই অনুযায়ী রুটিন করে পড়বেন। আশা করি আপনারা সফল হবেন। এবং এটার পাশাপাশি আমি যেটা পড়ে সফল হয়েছিলাম, এখন আমি চাকরি করতেছি, আমি একটা কাজ করেছিলাম, সেটা আমি বলতেছি। প্রিয় বন্ধুরা, আমি এই বইটার পাশাপাশি মূল বই আর দাখিল লেভেলের যে বইগুলো আছে সেগুলো ফলো করেছিলাম, সেগুলো থেকে পড়ছিলাম। তো আমি লিখিততে একটা ভালো মার্ক তুলেছিলাম। তো আমি টাউনে একটা চাকরি পাই, যেরকম একটা মার্ক তুলেছিলাম, আমি শহরে একটা চাকরি পেয়েছি। আপনারাও আশা করি সফল হবেন। এইভাবে আপনি কত কত রাখতে চান, এভাবে আমি যেভাবে ছক করেছি ৮০, সেইটার বিষয়ে ৮০ রাখবো, এরকম একটা ছক করে ফেলবেন। তারপরে এদিক দিয়ে সাজেশন আকারে দেওয়া আছে, সাজেশনটা অনুসরণ করে যেগুলো ৯৯%, ৯৮%, ৯৯%, এই ৯৭% এগুলো পড়বেন, এগুলো ভালো। এখান থেকে যেগুলো সাজেশন আকারে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সবচেয়ে 3 স্টার, এগুলো হচ্ছে আপনার ৯৯%গুলো, ৯৯%গুলো দেখে দেখে আপনারা পড়বেন, আশা করি সফল হবেন। এভাবে কোরআন থেকে আসে, হাদিস থেকে আসে, ফিকা থেকে আসে, আরবি সাহিত্য থেকে আসে, আরবি গ্রাম।